আসসালামু আলাইকুম, আমি মাকসুদা খাতুন। আমাদের ব্র্যান্ডের নাম Shabab Leather। আর সবাইকে যে আনন্দের খবরটা প্রথমেই দিব সেটা হচ্ছে Shabab Leather আগস্টে দশম বছরে পা রেখেছে। এর জন্য প্রতিনিয়ত Shabab Leather পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে নতুন নতুন অফার এবং অনেক সুযোগ। যদি কেউ চান যে কোনো পরামর্শ লাগবে বা Shabab লেদারের প্রতিষ্ঠানটা দেখতে চাচ্ছেন বা কোনো প্রোডাক্ট নিয়ে কোনো রিকোয়ারমেন্ট, তাহলে কোনো সংকোচ ছাড়া চলে আসতে পারেন আমাদের Shabab লেদারের ফ্যাক্টরি, 107 নোয়াখালী টানারি, হাজারিবাগ। তবে অবশ্যই আসার আগে একটু কন্ট্যাক্ট করে আসবেন যেন আমাদের সরাসরি দেখা এবং কথা বলার সুযোগ হয়। আর আজকে যে রিকোয়ারমেন্টটা নিয়ে কথা বলবো, প্রত্যেকেই আসে আর বলে যে আপু আমি চাচ্ছিলাম যে উদ্যোক্তা হব, আমি প্রোডাক্টের কীভাবে বানাই এটা শিখতে চাই, তারপরে হচ্ছে কি ধরনের লেদার নিয়ে কাজ করব এটা শিখতে চাই। আসলে শেখাটা এমন একটা বিষয়, এটা আসলে সময় সাপেক্ষে শিখতে হয়। আমরা প্রত্যেকেই জানি যে আমি একটা প্রোডাক্ট নিয়ে যদি বলি যে এই একটা কিরিং বানাচ্ছি, এই কিরিংটা বানাতে গেলে কিন্তু প্রথমেই যেটা যে লেদারের ক্রাইটেরিয়া কী দিব, কোন ধরনের লেদারের ডিমান্ড আছে, এটার থিকনেস কত দরকার, এই জিনিসগুলো আসলে কিন্তু পারফেক্টলি একজন উদ্যোক্তা জানাটা খুবই জরুরি। কিন্তু যদি আমি বলি যে প্রোডাক্ট বানানোটা, সেটা আসলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। অনেকেই মনে করে যে একটা ট্রেনিং নিয়ে আমি পারফেক্টলি একটা প্রোডাক্ট বানিয়ে ফেললাম, কিন্তু যখন আমরা প্রোডাকশনটা করি তখন কিন্তু আমরা যে নাকি একটা প্রোডাক্ট কাটিং করে, যে নাকি সবচেয়ে ভালো কাটিং এক্সপার্ট, তাকে দিয়ে আমরা কাটিং করাচ্ছি, কিংবা আমরা হচ্ছে লেজারে বা নাইফে কাটিং করাচ্ছি। যে নাকি ফিটিং করে সবচেয়ে ভালো টেবিলের ওয়ার্ক যেটা যে বুঝে তাকে দিয়ে আমি ফিটিং করাচ্ছি। তারপর হচ্ছে অ্যাক্সেসরিজ সেটিংটা একজন করছে, কেউ লেদার সিলেকশনটা করছে, এরকম করে কিন্তু একটা টিম ওয়ার্ক। আবার যে স্টিচ করছে, সবচেয়ে ভালো স্টিচ যে পারে তাকে দিয়েই কিন্তু সেই টিমটাকে দিয়ে আমরা স্টিচের কাজটা করাচ্ছি। যে এইচ কালার, যে সাইড কালারটা যে ভালো পারে তাকে দিয়ে সাইড কালার করছে। কিন্তু একজন উদ্যোক্তা যদি সে চিন্তা করে যে আমি পারফেক্টলি শুধুমাত্র এই কিরিংটা বানাবো, তাহলে কিন্তু সে কিরিংটার বাকি যে কাজগুলো প্রত্যেকটা সাইড যদি পারফেক্টলি শিখতে চায়, সেটা আসলে অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। যেটা যদি সে পারফেক্টলি শিখতে চায় তাহলে তার একজন কারিগর হওয়া হবে, কিন্তু একজন উদ্যোক্তা না। এখন যদি উদ্যোক্তা হতে চাই তাহলে আমাকে অনেকগুলো বিষয় এক্সপার্ট হতে হবে। এই প্রোডাক্টটাকে কীভাবে মার্কেটিং করতে হবে, এই প্রোডাক্টটার কস্টিং কী, সেই কস্টিংটা আমাকে পারফেক্টলি জানতে হবে, এই প্রোডাক্টটা কোথায় থেকে রিসোর্স করলে বা কীভাবে বানালে আমি পারফেক্টলি বানাতে পারবো, মার্কেটের সাথে ফাইট করে প্রাইজিং নিয়ে আমি পারফেক্ট প্রাইজিং করতে পারবো, এই জিনিসগুলো কিন্তু উদ্যোক্তা জানতে হবে। তো আমরা যখন উদ্যোক্তা হতে চাইবো তখন সবার আগে কিন্তু আমাকে জানতে হবে যে উদ্যোক্তা হিসেবে আমি কোন কোন বিষয়গুলোকে নিজেকে ওভারকাম করতে চাচ্ছি। এখন আমি যদি চাই যে আমি এই কিরিংটাকে পারফেক্টভাবে বানাতে চাচ্ছি, তাহলে কিন্তু এই কিরিংটা বানানো থেকে শুরু করে একদম মার্কেটে পৌঁছে দেওয়া পর্যন্ত যেই চ্যানেলটা, সেই চ্যানেলটা কিন্তু আমি পারফেক্টলি করতে পারবো না। যে এই জিনিসটা নিয়ে হচ্ছে সব আজকের বলাটা, যে আমরা যারা উদ্যোক্তা হতে চাইবো তাদেরকে প্রথমে আসলে আমি কি চাইছি সেই চাওয়াটাকে পারফেক্টলি বাস্তবতায় রূপ দিতে গেলে আমাকে কি কি কাজ করতে হবে সেই জিনিসটাকে নিজের সাথে নিজে বুঝে স্পেসিফিক করা। তাহলে দেখবেন আমরা যারা উদ্যোক্তা হতে চাই বা হবু উদ্যোক্তা আছি বা আমরা অলরেডি যারা উদ্যোক্তা হওয়ার পথে, যে আমরা নিজেরা হয়তো আমাদের উদ্যোগটাকে বাস্তবায়ন করতে চাবো, এই জিনিসটা যদি আমরা জানতে পারি তাহলে খুব সহজে আমরা আমাদের উদ্যোগটাকে সাস্টেইন করতে পারবো। দেখেন এই যে এক একটা ব্যাগ, এই ব্যাগের একরকম থিকনেস কোয়ালিটি, এই ডাইসের লেদারটার একরকম থিকনেস কোয়ালিটি, এই ব্যাগের একরকম থিকনেস কোয়ালিটি। এই জিনিসগুলোকে আমাদের পারফেক্টলি বুঝতে হবে যে আমি কি করতে চাচ্ছি। তাই সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন প্রত্যেকে।